অবশেষে সম্পন্ন হয় বহুল প্রত্যাশিত সেই লাইভ স্ট্রিম, যেখানে Obaydul bhai এবং Raadvai ওয়াইটিকে সরাসরি উপস্থিত করানো হয় এবং তাদের মধ্যকার যে সকল ঝামেলাগুলো চলতেছে তা নিয়ে আলোচনা এবং একটি সমাধানে আসার চেষ্টা করা হয়। গত বৃহস্পতিবার রাত নয়টা থেকে অ্যাডভান্স গেমিং এর ইউটিউব চ্যানেলের পাশাপাশি আরো অনেকগুলো চ্যানেলের ভিতরে এই লাইভ স্ট্রিমটিকে প্রচার করা হয়, যেখানে এই সমস্যাটিকে সমাধান করার জন্য রোস্টারদের মধ্যে অ্যাডভান্স গেমিং, ব্ল্যাক সাকিব, মুকুল ভাই, নিউজ রিপোর্টার হিসেবে আমি তো উপস্থিত ছিলাম। তার পাশাপাশি Obaydul bhai, Raadvai Y T এবং মূল যে ঘটনাটি অর্থাৎ প্রান্ত দাদাকে নিয়ে, প্রান্ত দাদা সহ যে সকল ব্যক্তিদের উপরে এই সকল এলিগেশন গুলো দেওয়া হয়েছিল প্রত্যেকটা ব্যক্তি উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পরে সর্বোপরি কি ধরনের সিদ্ধান্তগুলো আসলো তা অবশ্যই আপনারা জানতে পারবেন আজকের আমাদের এই ভিডিওতে। বিষয়গুলোকে জানানোর পূর্বে আমার যে গ্যাজেট ওয়েবসাইট রয়েছে তার একটু করে প্রমোশন করে নিব। বর্তমানে যেহেতু বর্ষাকাল চলে এসেছে, প্রচুর পরিমাণে বিদ্যুতের সমস্যা দেখা দিচ্ছে। সামান্য একটু বৃষ্টি কিংবা ঝড় হলেই কারেন্ট চলে যাচ্ছে। সেই সময় আপনাদের সবথেকে বড় যে সমস্যা সেটি হলো মোবাইলে চার্জ না থাকা। আর সেই সমস্যাটিকে সমাধান করার জন্য আমাদের ডিকে গ্যাজেটস আপনাদের জন্য নিয়ে এসেছে সবথেকে জনপ্রিয় পাওয়ার ব্যাংক বেসুসের দশ হাজার এমএইচ থেকে শুরু করে বিশ হাজার এমএইচ জনপ্রিয় এই পাওয়ার ব্যাংকের দুইটি ভার্সনই আপনারা নিতে পারবেন এবং একদম অরিজিনাল প্রোডাক্টে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তারও পাশাপাশি তো আপনারা আমাদের গ্যাজেটস থেকে mini U P S, mini A C fan cooler, five in one combo সহ বাকি প্রোডাক্টগুলো তো নিতে পারবেন। নতুন সংযোজনটা আপনাদের যাদের যাদের প্রয়োজন, অর্থাৎ এই জনপ্রিয় পাওয়ার ব্যাংকটি, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা গ্যাজেট পেজের ভিতরে গিয়ে সরাসরি মেসেজ করে ডিটেলসে জেনে তারপরে অর্ডার করতে পারবেন। লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্স এবং পিন করা কমেন্টের ভিতরে, অবশ্যই চেক করে আসবেন। আজকের ভিডিওতে আমাদের সর্বপ্রথম টপিকটি হচ্ছে গেমিং ওই জিহাদকে নিয়ে। ফাইনালি গেমিং ওই জিহাদ ব্যাক করার জন্য অ্যানাউন্সমেন্ট করে দেয়। পাঁচ দিন আগে তিনি তার ইউটিউব চ্যানেলের কমেন্টে পোস্টে একটি পোস্ট করেন। তারও বাইরে গেমিং ওই তালহাকেও গেমিং ওই জিহাদকে নিয়ে একটি ভিডিও পর্যন্ত আপলোড করতে দেখা যায়।
কোবরা জিহাদ। এতদিন এই পোলারে আমার নাম ভাঙে অনেক মারছিস, আজকে আর তোকে কোবরা বান্ডিল দিতে দিব না। আজকে একে কোবরা বান্ডিল দিব আমি। এখন আমি চলে আসছি the king of cobra, cobra Jihad.
তবে এখনো পর্যন্ত তিনি কিন্তু তার মেইন চ্যানেলের ভিতরে কোনো প্রকারের ভিডিও আপলোড করেন নাই। তবে যেহেতু অ্যানাউন্সমেন্ট সম্পন্ন হয়ে গিয়েছে, তার মানে তিনি অতি দ্রুত আবারও ইউটিউবে ব্যাক করতে যাচ্ছেন। বেশ অনেকদিন পরেই গেমিং ওই জিহাদ আবারও গেমের ভিতরে ব্যাক করলো। এবারে ফিরে আসাতে তাকে অনেক বেশি welcome জানাচ্ছি। তার পাশাপাশি তার আবার পুনরায় ফিরে আসাতে আপনারা কারা কারা খুশি হয়েছেন তারা অবশ্যই গেমিং ওই জিহাদকে welcome back জানিয়ে আমাদের কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে দিবেন। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে সাদিকুল গেমারকে নিয়ে। সাদিকুল গেমার ব্যাক করার পরে আপনারা তাকে অনেক বেশি পরিমাণে সাপোর্ট দেখিয়েছেন, কারণ আপনারা অনেকেই মন থেকে চাচ্ছিলেন সাদিকুল গেমার আবারও ফিরে আসুক। এবারে ফিরে আসার পরেই বিপুল পরিমাণে অডিয়েন্স তাকে সাবস্ক্রাইব করেছে। আমি যখন ভিডিওটিকে বানাচ্ছি তখন দেখতে পেলাম তার চ্যানেলে আর মাত্র দশ হাজার সাবস্ক্রাইবার লাগে, তাহলেই তার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর যদি তার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে ফ্রি ফায়ার রোস্টারদের মধ্যে সর্বফার্স্ট ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করা ইউটিউবার হবে সাদিকুল গেমার। সো যারা যারা এখনো পর্যন্ত সাদিকুল গেমারকে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। একই সাথে আমরাও কিন্তু এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবারের অনেক কাছে রয়েছি, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমাদের পরবর্তী টপিকটা হচ্ছে জিকো ভাই থেকে এফএফবিসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর যে লিডার বোর্ড রয়েছে সেখানে যদি আপনারা তিন নম্বরে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন টিম একোনাইটকে। টিম একোনাইট একদমই নতুন একটি টিম, অর্থাৎ এবারের এফএফবিসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে সকল নতুন টিমগুলো উঠে এসেছে তার মধ্যে অন্যতম একটি টিম হচ্ছে একোনাইট। একোনাইট কিভাবে নিজেদেরকে এত দূরে নিয়ে আসলেন সেই ব্যাপারে একটি ইন্টারভিউ টাইপের ভিডিও আপলোড করেছে টিম একোনাইটের সাথে জিকো ভাই ওয়াইটি, যেখানে তিনি তাদের যে স্ট্র্যাটেজি, তারা কিভাবে কোয়ালিফাই করলো, কিভাবে তারা এত বড় বড় টিমের সাথে কম্পিট করে এই টুর্নামেন্টে নিজেদেরকে তৃতীয় অবস্থানে নিয়ে আসলো, সেই সকল বিষয়ে নানা ধরনের প্রশ্ন করেন। আপনারা যারা যারা নতুন স্পোর্টস প্লেয়াররা রয়েছেন, নতুন করে টিম নিয়ে কাজ করতেছেন, তারা অবশ্যই ভিডিওটিকে দেখে আসবেন, তাহলে আপনাদের পরবর্তী টুর্নামেন্টগুলো পরবর্তীতে ম্যাচগুলো খেলতে অনেক বেশি হেল্প করতে পারে। এবারে আসা যাক লাইভ স্ট্রিমের বিষয়ে। লাইভ স্ট্রিমের ভিতরে বিষয়টিকে সমাধান করার জন্য বাংলাদেশ টপ ওয়ান এবং অবাইদুলের যে কাহিনী চলতেছিল সেটিকে সমাধান করার জন্য রোস্টার তারা নিজেরা, এমনকি নিউজ রিপোর্টার হিসেবে আমি নিজে উপস্থিত ছিলাম, যেখানে তাদের ভিডিওতে যে সকল পয়েন্টগুলোকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ একে অপরের বিপরীতে যে সকল অভিযোগগুলো দিয়েছে সেই সকল বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে অ্যাডভান্স গেমিং প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটার উপরে প্রশ্ন করার পরে তাদের থেকে প্রত্যেকটা প্রশ্নের যথাযথ উত্তর চাওয়া হয়। প্রশ্ন পর্বের সে সময়ে যে যেখানে ভুল ছিল, অর্থাৎ Raadvai Y T যে পয়েন্টে ভুল, এমনকি Obaydul ভাইও যে পয়েন্টে ভুল ছিল, তারা তাদের ভুলগুলোকে স্বীকার করে নেয় এবং এই ভুলগুলোর জন্য তারা ক্ষমা চায়। আমি আপনাদেরকে লাইভ স্ট্রিমের মূল বিষয়টাকে সামারি করে বলতেছি। সর্বোপরি মূল ঝামেলাটাই তৈরি হয়েছে প্রান্ত দাদাকে নিয়ে, অর্থাৎ প্রান্ত দা আসলে কার স্কোয়াডে খেলবে, কে প্রান্ত দাদাকে তার স্কোয়াডের ভিতরে রাখতে চায়। একদিকে Raadvai ওয়াইটির স্কোয়াডের ভিতরে খেলতে যাচ্ছে প্রান্ত দাদা এবং এটি প্রমাণ করে Raadvai Y T যে সে কোনোভাবেই ফোর্স করতেছে না, অপরপক্ষে Obaydul ভাই নিজের কাছেই রাখতে চাচ্ছে প্রান্ত দাদাকে। এই রকমের একটি জটিল অবস্থার ভিতরে সর্বোপরি একটি সিদ্ধান্তে আসা হয়, মূল ঘটনাটা যেহেতু প্রান্ত দাদাকে নিয়ে, তাহলে প্রান্ত দাদাই মূলত এই ব্যাপারে সিদ্ধান্ত প্রদান করবে, অর্থাৎ সে কি Raadvai ওয়াইটির সাথেই খেলবে নাকি Obaydul ভাইয়ের কাছে আবারও ফিরে যাবে। সেক্ষেত্রে প্রান্তদা সরাসরি জানায় সে Obaydul ভাইয়ের সাথে র্যাঙ্ক পুশ করলেও টুর্নামেন্ট খেলবে Raadvai ওয়াইটির হয়ে, কিন্তু সেই বিষয়টিকে নিয়েও মানতে নারাজ Obaydul ভাই। তাই পুরো ব্যাপারটি প্রান্ত দাদার উপরেই ছেড়ে দেওয়া হয়েছে এবং একই সাথে এই টপিকের উপরে কেউ যাতে পরবর্তীতে কোনো ধরনের ভিডিও আপলোড না করে, সেটি লাইভ স্ট্রিম হোক, ভিডিও করে হোক, কোনো প্রকারের যাতে কোনো ধরনের নতুন করে কন্ট্রোভার্সি সৃষ্টি না হয় সেই ব্যাপারে দুজনকেই বলা হয়েছে।
তুমি কি জোর করে বলতে পারবা?
বিচারে ভাই আমি তো প্রমাণ দিচ্ছি না, আমি স্কোয়াড বানাইছিলাম, তার মানে কি বোঝা যায়? তার মানে বোঝা যাচ্ছে সে যেভাবে হোক নিচে।
না, তুমি রাজের জন্য অনেক কিছু করছো, ঠিক আছে, স্কোর বানাইছো, প্লেয়ার এনে দিছো, প্রান্ত এনে দিছো, ইভেন তুমি কারো বিকে হ্যাঁ, না, এটা তুমি করছো ঠিক আছে, ওই- ওই-
ভাই আমারে জোন পুশের পর্যন্ত বানাইছে, জোন পুশ আমি কেন দিছি এটা তো শুনলেন না, আর কত প্রশ্ন এগুলো তো শুনলেন না ভাই। ভাই আমি আপনি যতই মিট করেন আমি প্রমাণ ছাড়া ভিডিও আপলোড দিব না, আমি এটা বলে দিলাম, আমি প্রমাণ দেবো, ভিডিও আপলোড দিব, মানবই না ভাই, এটা আমি কিভাবে মানবো ভাই?
বুঝছি। না না, আমি বুঝতে পারছি তোমার তোমার দুঃখটা আমি বুঝতে পারছি, কারণ তুমি অনেক কিছু করছো, সেই অনুপাতে তুমি সম্মানটা পাও নাই, এটা আমি বুঝতে পারছি।
আমি যে জায়গায় স্যাক্রিফাইস করে ষোলো ঘন্টা সিজনের শুরুতে প্রান্তরে মাইকটা মিউট করতে পারেন না, তা না, জ্ঞান জ্ঞান মাস্টার র্যাঙ্ক সিজন শুরু হয় একদম জ্ঞান মাস্টার দিয়ে বেরোইছি, বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমি জোন পুষেছি, আমি কি একদমই খেলা পারতাম না? আমার আশি লেভেলের আগের গেম প্লেতে যান না।
না ভাই, তুমি অবশ্যই
তোর বাইরে বিচার আমি মানলাম না ভাই, কি বিচার হলো এটা?
এই এই জায়গাতে তোমাকে যথাযথ সম্মান করা হয় নাই সেটা বুঝতে পারতেছি, ঠিক আছে, কিন্তু ওই জায়গাতে আসলে ফোর্স করা যাচ্ছে না, যেমন প্রান্তকেও ফোর্স করা যাচ্ছে না মেহেদি কিংবা
বাদ দেন ভাই, বাদ দেন, বাদ দেন, সমস্যা না, বাদ দেন।
এ- এটা তো তুমি বুঝতে পারতেছো তাই না?
ভালো লাগছে, ভালো লাগছে, বুঝছি ভাই, সবই বুঝছি, সবই বুঝছি ভাই।
স্যাক্রিফাইস করতে হবে, স্যাক্রিফাইস করাটা না কেন?
মুজাহিদ, মুজাহিদ
তুমি যে প্রুফ দেখাইতে চাও
প্রান্ত আমার প্লেয়ার।
ওকে জিজ্ঞাসা করো সমাধানটা কি।
সেও তো প্রুফ দেখাইবে, কাউন্টার ব্যাক কি করবে না?
ওই ওকে ওকে ওকে, তাহলে সমাধান আসেন। প্রান্ত আমার প্লেয়ার সেই দুই বছর থেকে, প্রান্তর প্লেয়ার কিভাবে হয়?
মুজাহিদ, আচ্ছা মুজাহিদ শোনো, ও- ওরে
আর প্রান্ত তোর প্লেয়ার হয়
আচ্ছা ওই সমাধান ভাই, সমাধান, ওয়েট ওয়েট ওয়েট, ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই বলেন সমাধান কি বলেন।
ওরে ওরে সমাধান জিজ্ঞাসা করো ওবায়দুল। হ্যাঁ সমাধান ওবায়দুল দেখ, আমি শুনি একটু করে, কি সমাধান চাচ্ছ তুমি?
শুনো শুনো বলেন ওবায়দুল ভাই। প্রান্ত তোমার প্লেয়ার দুই বছর ধরে বলো ওবায়দুল ভাই।
না? সমাধান এইখানে আমি কেন সমাধান করব? এখানে বড় সিনিয়ররা আছে, আমি কেন সমাধান করবো? আমি সমাধান করার কে? আমি একদিন আসামি এই জায়গা।
কারণ আম- এই যেটা বলতেছি যেটা বলতেছি সেটা তুমি মানতে চাচ্ছ না, যেটা বলতেছি সেটা তুমি মানতে চাচ্ছ না।
ওকে ভাই বলেন, বলেন, ওকে ভাই, ওকে ভাই বলেন, বলেন, বলেন। সরি ভাই, আমি সরি বলছি, মানেন, আপনি বলেন।
না না, সরি বলার কিছু নাই। দেখো তোমার মনের ক্ষোভটা আমি বু- না না শোনো শোনো আমার কথা, তোমার মনের ক্ষোভটা আমি বুঝতে পারতেছি।
অবশ্যই আমি সরি, এখানে দোষ আমার, সব দোষ আমার ভাই, বলেন সমস্যা আপনি বলেন।
আরে বাবা, এই যে তুমি এই তুমি নিজের উপরে কেন নিচ্ছ এটা?
তোমাকে দোষ দেওয়া হয়েছে, তুমি তো পার্সোনালি নিয়ে নিতেছো।
হ্যাঁ, আমার কথা শোনো, এখন তুমি প্রান্তরে চাও,
এখানে রাত তোমার দোষ তার দোষ দুইজনেরই তো দোষ ধরা হয়েছে, দুইজনেরই তো দোষ ছিল না, সংশোধন করা হয়েছে।
দোষ ডেফিনেটলি দুজনের আছে।
এখানে রাতকে যেটা বলতেছি সেটা মানতেছে, তুমি মানতেছো না কেন? তুমি এটাকে বাড়াইতে
আচ্ছা আচ্ছা রাখো রাখো
আমি
যাইতেছো কেন?
মুজাহিদ, মানানোর দরকার
তুমি
চুরি করি নাই, আমি
নাই।
আরো প্রমাণ দিবে,
চুরি করি নাই, আমি চোর না, আমি দোষী না।
ভাই আমি ভিডিও আপলোড করলে আমি ভিডিও আপলোড করলে আমার আমার
মুজাহিদ হোল্ড অন।
তোমাকে দোষী বলছে কেউ?
রেপুটেশন যায়। আচ্ছা এক মিনিট, আমি ভিডিও আপলোড করলে আমার
আচ্ছা দেখো, এই শোনো শোনো,
হুম,
রেপুটেশন যায়, তার প্রমোট হয়, ক্লিয়ার কথা। আমার ভিডিও আপলোড হইলে তার প্রমোশন হয়, আমার রেপুটেশন যায় যে এলো রাত এগুলা করতেছে। সে ভিডিও আপলোড করলে আমার নামে বদনাম করতে পারে, আমার ফ্যান ফলোয়ার কিছু সে তার নামে ধরতে পারে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, বুঝেন নাই ভাই? কন্ট্রোভার্সির মূল।
সেগুলো বাদ দাও, সেগুলো সাইডে রাখো, সেগুলো সাইডে রাখো।
তোমার তোমাকে আমি এগুলো বলতে বলছি না, তোমাকে আমি এগুলো বলতে বলছি না।
তাহলে ভাই সমাধান আমি বলে দেই, সমাধান তো দেখলেনই সবাই তো দেখলেন।
সমাধান সমাধান আমি যেটা বলছি এটাই, তোমরা
হ্যাঁ
না দেখো, আমি একটু মুজাহিদ, মুজাহিদ
তোমাদের কাছে সরি না বললো অডিয়েন্সের কাছে সরি বলো।
আচ্ছা, অডিয়েন্সের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি
একটু তোমার ওবায়দুল যদি প্রান্তকে নিতে চাও, প্রান্ত তো যাইতে চাচ্ছে না, তাহলে তুমি কি সমাধান চাচ্ছ এক্স্যাক্টলি? তো প্রান্ত তো নিজেই যেতে চাচ্ছে না, আমাকে কি বলো, মানে কিভাবে কি করবো বলো, ওবায়দুল বলো। এন্ড এখানে রাজও কোনোভাবে ফোর্স করতেছে না। রাজ যদি, রাজ তোমাকে যদি এখন বলা হয় যদি প্রান্ত যেতে চায় তুমি যেতে দিবা কিনা?
ওয়েট, প্রান্তর জন্য আমি এই প্রশ্ন আগে, এই প্রশ্নটা ভাই আমি আগেও করছি যে রাতকেও করা হোক, প্রান্তকে করা হোক, প্রান্তকে মূলত করা হোক, একশো পার্সেন্ট দেন।
যদি প্রান্ত যেতে চায়, আচ্ছা তুমি কি যাবা যদি তোমাকে যেতে চাচ্ছে না?
আমি বলি প্রান্তকে একশো পার্সেন্ট দেওয়া হোক, আমি বলি একটা ভাই ডিকে ভাই, প্রান্তকে একশো পার্সেন্ট মার্ক দেন, এই মার্কের ভিতর থেকে রাত কত পার্সেন্ট করছে, আমি কত পার্সেন্ট করছি, কে জয় হয় এটা দেখেন।
এখন ওবায়দুল ভাই
বাকিটা
না না ওইটা না, আমি ডিরেক্ট প্রান্তকে জিজ্ঞেস
তোমার জন্য
এটা চোখ প্রান্তর কাছে এই প্রশ্ন তোমারে ধরে না, আমারও না, প্রান্তর কাছে করা হবে।
করি, প্রান্ত তুমি কি ওবায়দুলের সাথে,
করছে আমি প্রান্ত কতটুকু করছি, রাত কতটুকু করছে, হ্যাঁ একশো পার্সেন্ট কতটুকু করে।
আচ্ছা মার্ক কি করো, মার্ক কি করো, যাও যাও মার্ক করো প্রান্ত, কাকে কত মার্ক দিবা?
হ্যাঁ, ওবায়দুলের নাম বানানোর জন্য প্রান্ত কতটুকু করতে ওই মার্ক দাও।
ভাই একটু চুপ ভাই, ভাই তুমি কথা বলো না, এটা প্রান্তর সাথে ছাড়া হয়েছে, আমিও ছাড়ছি
নাটক।
আমি এক মিনিট চুপ থাকলে তারা দিয়ে মাছ বাজারে আনায় ফেলে ডাইরেক্ট।
প্রান্তর কাছে।
এইখানে সে বলেই যাচ্ছে যে আমার জন্য এত করছে, আমার জন্য এত করছে। আমি কি করছি? আমি কিছু করি নাই। ননস্টপ প্রত্যেকদিন যে এরকম পনেরো ষোলো ঘন্টা করে আইডি খেলছি, তারপরে এই যে তার এতগুলো ভিডিও বানা দিছি, তার কি হবে না?
না, এখন তোমাকে মার্ক করতে বলা হয়েছে প্রান্ত, মার্ক করো কাকে তুমি কত মার্ক দিবা এন্ড তার উপর আমরা বুঝতে পারবো।
ভাই
সে টোটালি আমার উপর অধিকারটা খাটাচ্ছে, অধিকার খাটাতে পারে যে সময় সম্পর্ক ছিল, এখন টোটালি তার কোনো অধিকার নেই, সে সম্পর্ক ক্লোজ করে চলে গেছে, কি অধিকার এখন?
এটা আচ্ছা ওকে,
আর মার্কিং এর কথা যদি যদি মার্কিং আসে তাহলে ঠিক আছে যে সে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর জায়গায় মনে করেন যে কমসে কম নাইনটি প্লাস পাবে, রাত বাকি দশ পার্সেন্ট।
তার মানে তুমি কোনোভাবে আর ওবায়দুলের সাথে যাচ্ছ না, রাইট?
কেন রাতের করার তো কথা আসতেছে না। রাতের আইডি খেলি আমি, হ্যাঁ রাতে স্কোয়াডে টুর্নামেন্ট খেলি, স্কোয়াডটা আমার, আমি এতদিন ধরে খেলে।
সেটাই।
হ্যাঁ না ওবায়দুল কি বলবা?
Obaidul, did you get your answer?
তার কথা কি তুমি ভুল বলতে পারবা? তুমি তোমার ভিডিওতে বলছিলা তাকে ষাট হাজার না পঞ্চাশ হাজার টাকা থেকে অফারও করছিল।
I think Obaidul যে কোশ্চেনটা করছিল ওবায়দুল রিপ্লাই পাইছে, এম আই রাইট?
জি ভাই বুঝি নাই।
মানে প্রান্তর দিকে তুমি যেটা জানতে চাচ্ছিলা যে ও কি আসতে চাবে কি চাবে না, বা মার্কিং এর বিষয়, ও যে নিজে থেকে
আসতে চাওয়া আসতে চাওয়ার কথা বলিনি, আসতে চাওয়ার কথা বলিনি, আমি বলেছি
মার্কিং এ ঠিক আছে তুমি জিতছো, বাট মার্কিং এ জেতার পরে তোমার কাছে আসতে চাচ্ছে মার্কিং এ জেতার পরে, তাহলে
ওকে আসতে যাচ্ছে না, ওকে প্রান্তর জন্য। তাহলে এখন আপনি বলেন।
ওবায়দুল, প্রান্তর জন্য যেমন তুমি করছো, তোমার জন্য প্রান্ত করছে।
হ্যাঁ ওকে ওকে বলেন।
এখন আমি কি প্রান্তকে ফোর্স করতে পারবো যে প্রান্ত না
আচ্ছা আমি বলি,
এ
তুমি ওবায়দুলের সাথে
এখানে কাউরে আমি কোটা দেবো না,
এখন ভাই এত পরে টপিকটা ধরলো।
খেলবা?
আবার ক্যাসমেসি ক্যাসমেসি ওবায়দুল যেমন বলতেছো তুমি প্রান্তর জন্য করছো, প্রান্ত তোমার জন্য করছে। তুমি তো একটা ভিডিওতে বলছিলে, তোমার ভিডিওতে প্রান্তকে কেউ একজন অফার করছিল পঞ্চাশ হাজার নাকি ষাট হাজার টাকা দিবে মান্থলি, সে কিন্তু এটা এটাতে রাজি হয় না, তোমার এটাতে রাজি হয়েছে, তোমার এটাতে আইডিতে গেম খেলছে, তোমার কন্টেন্ট বানিয়ে দিছে, তোমার টুর্নামেন্টের জন্য তোমার র্যাঙ্ক পোস্ট করে দিছে, সব কিছু তোমার করছে। সে এর বিনিময়ে একটা পিসি নিছে, মোবাইল নিছে, আর টুকটাক খরচ নিছে, খুব একটা বেশি নেই নাই। একটা স্যালারি হিসাব করলে ওই তোমার থেকে বেশি নেয় না, নেয় নেই নাই। তুমি যেমন দিছো সেও দিছে, তুমি কি অস্বীকার করতে পারবা? শুধু তোমারটা দেখবো, তোমার তারটা দেখবে না। তুমি করছো তারে অনেক করছো, কিন্তু সেও তোমার অনেকই করছে। তুমি যেমন যদি তুমি ফিফটি পার্সেন্ট দাও, সে তোমাকে ফিফটি পার্সেন্ট রিটার্ন করছে, এরকম একটা অবস্থা ছিল তোমাদের মধ্যে।
কথা বলবো, এটা হয়তো প্রান্ত লাগতে পারে, ও ডিভাইসটা যদি হারায় যায়, নষ্ট হয়ে যায়, রাত কিনে দিব? কখনোই না। তখন ওবায়দুল্লাহর কথা ঠিকই মনে পড়বে। একদিন আমি এই লাইভ স্ট্রিম বলে দিলাম, যারা প্রান্তকে আর আমারে চেনে, এই প্রান্তর এই এক ওবায়দুল্লাহর কথা একদিন একদিন মনে করতে হবে। একজন ছিল, সে তো পাশে থাকতো, এই দিন আমার দেখতে হতো না। আমি লাইভ স্ট্রিম লাস্ট একটা কথা দিয়ে বললাম, তো গাইস তোমাদের কাছে সরি, সবার কাছে সরি, আর কোনো কথা আছে? আর কোনো কথা নাই।
না, হোল্ড করো।
এভাবে না, সুন্দর করে বলো অডিয়েন্সের কাছে, সুন্দর করে বলো
আচ্ছা কিভাবে বলো জানেন? বলেন, আপনি বলেন কিভাবে বলবো।
অডিয়েন্সের কাছে। তুমি মন খারাপ না রাখা চল।
কিন্তু আমি যদি ভিডিও বানাইতে এই যে প্রমাণ এত কিছু করছি, এগুলা কই যাবে ভাই? আমি রোস্টিং চ্যানেল খুলতেছি, এটাও বলে দিলাম, আমি রোস্টিং চ্যানেল খুলবো।
তুমি কি চাও, তুমি কি তুমি কি
আমার এই চ্যানেলে আমি কোনো কন্ট্রোভার্সি করবো না, রোস্টিং চ্যানেল খুলবো দরকার হয়, কারণ যে সত্যগুলো আমার কাছে আছে এগুলো আমি তুলে ধরবো। আমি এই এই বিষয়ে প্রান্ত রিলেটেড টপিক সব আউট, প্রান্ত বিষয় আমি কোনো কথাই বলবো না, কিন্তু আমি নতুন চ্যানেল করে খুলে খুলে হলেও মানুষের সত্য তুলে ধরবো।
আচ্ছা, ওইটা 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 তোমার বিষয়, ঠিক আছে, ওটা।
রোস্টিংরা কি করে? সত্য তুলে ধরে।
ওকে, এই অনুমতি তো আছে, ওকে ঠিক আছে।
তোমার বিষয়। এখন না না, এরকম
তাহলে
কিন্তু কিন্তু
চাপাইলে ভাই কোনো ডিসিশন দিব না, সহজ কথা। এরকম চাপাই দিলে, কারণ এখন একটা বলবো একটা সমাধান হবে।
আপনাদের উপর ডিসিশন চার চাপাই কি চাপাই কি দিচ্ছি?
তুমি কি
আপনার ডিসিশন নেন, তারপর মানে কি না মানে তারপর আমাকে বলেন।
আমি
সেটা আপনার
এ- এ- তুমি তো ওইটাতে
তাহলে আমরা ডিসিশন
ডিসিশন ঠিক আছে।
রাজি নেই, তুমি আমাদের ডিসিশনের উপরে দেন সিদ্ধান্ত নিবা, এটা এক প্রকারের চাপানো।
করা ডিসিশন তোমার, আচ্ছা ঠিক আছে, আমাদের ডিসিশন করা ডিসিশন এটা তোমার মানতে হবে। প্রথমত
অবশ্যই
ডিসিশন কি সেটা মুজাহিদ অলরেডি বলছে যে কি তোমরা এই এই টপিকে এই সকল রিলেটেড কোনো ই করবে না, এন্ড যদি নেগোসিয়েশনের ব্যাপার থাকে তোমরা যদি মেলো বা যা করো সেটা তোমরা নিজেরা পার্সোনালি করে নিবা।
এই ডিসিশনটা আপনারা দেন, তারপরে না মানলে আমাকে বলেন তুমি মানতাছো না, তুমি এখানে অপরাধী, হ্যান ত্যান, আমাকে আগে, আগে নেন, আমাকে বলেন যে এই ডিসিশন তোমাকে মানতে হবে, তারপর দেখেন মানে কি না মানে,
রাইট।
আমাকে বলা হোক।
তোমার সাথে তোমার সাথে এই রিসেন্ট যত ঘটনা ঘটছে, রাত নিয়ে সেরা, প্রান্ত নিয়ে সেরা, যা যা আসছে এইগুলা নিয়ে নেক্সট টাইম কোনোদিন কথা তুলতে পারবো না। আমি বলি কোনটা তুলতে পারবো, তোমার তো অপশন থাকছে, তোমার তো ইচ্ছা হয় যে আমি রাজ যদি আমার সাথে ভবিষ্যতে অন্য কোনো খারাপ ক্রাইম করে তাহলে আমি কেন কথা বলবো না। ধরো তোমার আর রাজের একটা গেম প্লে হইলো, তখন গালাগালি হইলো, তখন কন্ট্রোভার্সি করো, সমস্যা নাই, এটা নতুন ইস্যু।
একটা মিনিট ভাই, ওয়েট একটা মিনিট। ওকে ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে ভাই, আমি মানলাম, আমি এই নিয়ে এই টপিক নিয়ে কোনো কথাই বলবো না। এখন আমি যদি একটা কথা বলি যে প্রান্তকে আমিও পাইলাম না, একদিক থেকে রাত তো পায়া গেল, রাত তো জিতে গেল ভাই,
এটা তো প্রান্ত চাইতেছে, এটা তো প্রান্তর ফ্রিডম, এটা তো প্রান্তর ফ্রিডম।
আমি প্রান্তকে হারাইলাম। আমি তো আমি তো
আমি তোমাকে সেটা বলার জন্যই বলছি, তুমি প্রান্তকে মার্কও করতে বললা, মার্কও করলো, মার্ক করার পরেও তো তোমার কাছে যাইতে চাচ্ছে না।
হ্যাঁ ভাই বলেন। মার্কে নব্বই পার্সেন্ট আমার দিকে আসছে, নব্বই পার্সেন্ট আমার দিকে আসবে না, আমি জানি আসবে না। আর ও এটাও জানে,
কিন্তু তারপরেও কি প্রান্ত যাবে তোমার কাছে? তুমি তুমি নিজে প্রান্তকে প্রশ্ন করো, প্রান্তকে আনমিউট করো তো।
ও এটাও জানে ভাই, আমি বলি শুনেন, ও এটাও জানে প্রান্ত আসতে চাইলেও প্রান্তকে আমি নিব না, প্রান্ত এটাও জানে আমি কেমন মানুষ।
হ্যাঁ, প্রান্তকে আনমিউট করো। তাহলে তুমি হারলা কিভাবে?
তাহলে ভালো লাগে বলো,
যদি নাই না ওইও দেখায় হারলা কিভাবে?
না না, এই ঠিকই তার ওইদিকে রাইখে দিল। প্রান্ত কিন্তু এখনো আমার এখানে র্যাঙ্কের জন্য আসতে চায়। প্রান্ত মুখ এখন মাইক খুলে দিলে এখনো কইব, বুঝতে পারছেন?
আচ্ছা, প্রান্ত মাইক খোলো তো। আচ্ছা শোনো আমি বলি।
যাই হোক ভাই, আমি আমি বলি শোনেন ডিকে ভাই, ডিকে গেমিং ভাই, আমি আর একটা কথা বাড়াবো না, এই যে মাইকটা মিউট করবো, ডিসিশন জানাবেন, উত্তর দেবো, ডিসিশন জানাবেন, প্রশ্ন করবেন, উত্তর দেবো, চলে যাব।
হুম।
আমার আর কোন সামনের কথা নাই। আমি এই ছোটখাটো বিষয় নিয়ে আমি এত ঝগড়া করবো না, জীবনে কন্ট্রোভার্সি জড়াইছিলাম না ভাই, মানে কি বলবো আর মানুষ চিনছিলাম না, চিনছি, বাস। আমার লাস্ট কথা, আপনাদের ডিসিশন দেন।
ভাই তোমরা কন্ট্রোভার্সি কেন করবা? তোমরা ভাই এক একটা টুর্নামেন্ট খেলবা, দেশের নাম উজ্জ্বল করবা, এফএফবিসি আসছে, তারপর তোমরা ইন্টারন্যাশনালে যাবা, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে যাবা, এইখানে এগুলো কন্ট্রোভার্সির কোনো মানে হয় না, তাই না?
তুমি দেখাও না, তুমিও দেখাই দাও, অন্য স্কোয়াড বানায় দেখাই দাও তাদেরকে যারা তোমার ধোকা দিচ্ছে মনে করো।
যে অন্য স্কোর বানাইতে বলবো না, এখন কথা হলো মুজাহিদ এটাকে এইভাবে করো, ঠিক আছে? প্রান্ত ওদের ওর কাছে যাবে কি যাবে না সেটা সিদ্ধান্ত আমরা দিতে পারবো না, এটা প্রান্তর হিসাব, অবাইদুলের হিসাব, রাদের হিসাব, ঠিক আছে? আপাতত এখানে আর কোনো ধরনের কথা হচ্ছে না, এটা এতটুকু ক্লোজ করবা, এটাই হচ্ছে আজকের সলিউশন, এভাবে করে সলভ করে দাও, ঠিক আছে? আর প্রান্ত যাবে কি যাবে না সেটা সিদ্ধান্ত তুমি আমি দিতে পারবো না, বুঝতে পারছো? এটা প্রান্ত নিজস্ব একটা লাইফ আছে, প্রান্ত সিদ্ধান্ত।
মাইক।
একই সাথে Raadvai Y T এটিও জানায়, আপনারা অডিয়েন্স যারা রয়েছেন তারা একে অপরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করার কারণেই মূলত এই কন্ট্রোভার্সিটি এত বড় হয়েছে। তাই এই লাইভ স্ট্রিমের পর থেকে কেউ কোনো ধরনের নেগেটিভ কমেন্ট আপনারা করবেন না, তাহলেই ব্যাপারগুলো এত বড় হবে না, নিজেদের মধ্যে ঝামেলাগুলো হবে না।
আমি আমি বলে দেই, আমি বলে দেই, সমস্যা নাই, এখানে আর ওবায়দুল ভাই বলতেছে না যেহেতু।
তিরিশ সেকেন্ড করে লাস্ট কথা নেব।
তো টপিক তো পাবলিক দেখছে, দেখছে, বুঝছে, বিচার করছে। আমি চাই না এই বিষয় নিয়ে নেক্সট এ ওবায়দুল ভাইয়ের কমেন্টে গিয়ে বলা হোক ওবায়দুল ভাই বয়কট, রাদের কমেন্টে এসে বলা হোক রাত বয়কট।
হ্যাঁ, এটা অবশ্যই।
অন্তত তোমাদের সবার কাছে রিকোয়েস্ট।
এবং
হ্যাঁ,
এবং কেউ কমেন্ট করতে পারবে না টুকাই টপ ওয়ান এন্ড ওপোনেন্ট থেকে কমেন্ট করতে পারবে না সান্ডা ওবায়দুল। এই কমেন্ট গুলো বয়কট করতে হবে, অডিয়েন্সকে বলে রাখো।
প্রান্তদা মাইক মিউট, আবার আসে। অডিয়েন্স আছো যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করো, আমি চাই তোমরা এই বিষয় নিয়ে আর একটা টু শব্দ করবা না। এই যে এত কাহিনী যে ঘটে গেল, এগুলা কিন্তু মেন ঘটছে তোমাদের জন্যই। তোমরা আমার যদি এসে গালাগালি না করতে, উল্টা পাল্টা কিছু না বলতাম, আমি কিন্তু বলতাম না এটা কথাও। টপিক ওখানেই শেষ। তোমরা বলছো তোমাদের জন্য আমরা বাড়াইছি, বাড়াইছে অনেক বাইরে গেছে। চাইনা এটা নিয়ে আরো বাড়াইতে, চাইনা এটা নিয়ে অশান্তিতে থাকতে, সবারই পার্সোনাল লাইফ আছে, সবারই পার্সোনাল ক্যারিয়ার আছে, সবারই পার্সোনাল একটা জিনিস আছে। সবাই যার যার জিনিস নিয়ে ব্যস্ত থাকবে। ওবায়দুল ভাই ওবায়দুল ভাইয়ের মতো কন্টিনিউ করুক, আমরা আমাদের মতো কন্টিনিউ করব। এখন তারপরে এখানে যা বিচার করার তোমরা এই পর্যন্ত শেষ দিয়ে দাও। এখানে কাউরে দোষী কাউরে মানে দোষহীন বা দোষ ছাড়া এরকম বানানোর দরকার নাই। অন্তত তো মোটামুটি সারমর্ম বুঝতে পারছো, এটুকুই জানো, ভিতরের গভীরে এত কিছু জানার দরকার নাই। কে কি করলো না করলো এটাও দেখার বিষয় দরকার নাই, কিন্তু কাউকে হেড দিবা না। অন্তত আমাদের, আমি আলিফ আছি, প্রান্তদা আছে, ওবায়দুল ভাই আছি, এখানে যা কিছু হইছে এটা নিয়ে আর কোনো টু শব্দ হবে না, শেষ। যা হইছে হইছেই। আমরা এখন ক্লোজ বন্ধু না ক্লোজ শত্রু, এটা আমরা নিজেদের মধ্যে, তোমাদের মধ্যে না।
ইয়াপ গাইস, আজকের ভিডিওটি এই কন্ট্রোভার্সি পর্যন্তই। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো লাগবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।